এই শালা ছাড়, ছাড় শালা,
বাঁচাও, বাঁচাও,
শালা ছাড়লি না?
কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও।
এই শালা ছাড় শালা। এই শালা তুই কি রে?
আমি তো জম।
ভাই এ কি কাজ করলেন? টাকা না বেশি নিয়ে গেল।
ব্যবসা তোর না আমার, বেশি বুঝিস তুই? এই এগুলো সুন্দর করে সাজিয়ে রাখ, ভাঙলি বলো বেতন তো কাটান যাবে বলো।
ভাই এ ভেন্টিলেটর নিতাম তো ভাই, এ কত করে পাচ্ছে
জি তা নেন, যদি পিস হিসেবে নেন একটা 15 টাকা, আর 4 পিস নিলি 40 টাকা।
ভাই? তাহলে ওই চারটেই দেন আমার।
আচ্ছা ভাই দিচ্ছি। এই দুটো হয়, এখান তো সাইডটা ভালো দেখে মাল দেন।
এই যে রাখো, এই যে রাখো, টাকা দিয়ে দিই ভাই।
আচ্ছা
ও ভাই ভালো কথা, এই একটা না 15 টাকা, তা আমার ওই তিনটে হলেই হইবে নি ভাই। আমার ওই একটা বালতি নিয়ে লাভ নেই, 15 টাকা ব্যাগ দেন, একটা রেখে দেন ভাই।
এটা রাখো। এই নেন, একটা ব্যাগ দিয়েছেন 15 টাকা।
হ্যাঁ, এই তিনটেই আমার হইবে নি, বুঝছেন ভাই? ভাই এ ভার হয়ে যাচ্ছে, এক কাজ করেন, আর একটা রাখেন দিনি, আর একটা রাখেন।
দুটো নেবেন?
হ্যাঁ দুটো নেবো, ভারও নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা
তো দুটোই আমার কাজ, দুটোই কাজ মিটে দিলাম ভাই, বুঝলেন?
এই নেন 15 টাকা ব্যাগ দিলাম।
তাহলে থাকেন ভাই। ও ভাই এক কাজ করেন ভাই, আর ওই একটা দিলই হবে, একটা রাখেন দিন, আমার দরকার নেই এত মাল নষ্ট হয়ে লাভ কি ভাই?
হ্যাঁ এই নেন 15 টাকা।
ক্লিয়ার ভাই, তাহলে চলে গেলাম ভাই, বুঝলেন?
ভাই আবার আসবেন তাহলে।
ভাই এ কি কাজ করলেন? টাকা না বেশি নিয়ে গেল।
ব্যবসা তোর না আমার, বেশি বুঝিস তুই? তুমি ব্যবসা আমার শিখাচ্ছ না? মাল ভালো করে সাজা, বিকেলে আবার কাস্টমার আসবে। আর একটু পানি মানি ছিটো।
ভাই এটা পছন্দ হয়েছে ভাই।
আর নেবেন
হ্যাঁ খাট নেবো, এটাই ঠিক আছে, এটা সোয়াজনই ঠিক হবে। এটা কত রাখা যাবে?
ভাই এইটা?
হ্যাঁ
তা যদি দামাদামি না করেন ভাই, একদম 3000 টাকা রাখা যাবে।
ভাই দামাদামি করবো না, এই 1500 টাকা দিলাম, খাটটা দিয়ে দেন।
1500 টাকা? ও সমস্যা নেই ভাই, এদিকে এসো, আমার সাথেই। তুমি 1500 টাকা না খাট নেবা, এইটা নিয়ে যাও।
এক ভাই, এতে শোয়া যায়?
এই শালা, 3000 টাকার খাট তুমি 1500 টাকায় নেবা? তুমি এই টেবিল নিবা না তো তুমি কি পালঙ্ক চাচ্ছ আমার কাছে শালা? নিয়ে যা, সোজা নিয়ে যা শালা।
ভাই, আগুনটা দেন তো, বিড়িটা একটু ধরিয়ে নি।
ও, এই নেন।
হ্যাঁ, ভাই, আমি ওই গ্যাস লাইট দিয়ে বিড়ি ধরাই নেই। এদিন ধরাতে যে আমার সেই এই দেখে যে দাড়ি মাড়ি পুড়িয়ে মোষ পুড়িয়ে মোষ ছিল আরাম বেকাই নেই, এ পুড়িয়ে শেষ। এই জন্যই ওই হাতের আগুনটা দেন, হাতের আগুনটা দেন।
ও, এটা ধরাও না।
না, এইটা দেন, হ্যাঁ।
নাও। ভাই, এ কি এ?
ভাই, আপনারটা আপনার দিয়ে দিলাম, বুঝছেন?
এ শালা, এ বিড়ি দিয়েছিস ভালো কথা, তো ব্যথা কই ছাড়িস শালা।
হ্যাঁ, বাসায় নিয়েছি, পরে টানে দেবেন। ওই নেশাও তো মিটে গিয়েছে।
भाई, मारो मुझे, मारो।